হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back. হুজুর প্লাস হুজুরনি গল্প পার্ট 2 নিয়ে আয় পড়ছি, তো চলেন শুরু করা যাক। ঈশিতা বলল, এই হুজুর ছেলেটা আমার মাথা নষ্ট করে ফেলেছে। মিথিলা বলল, কি হইছে রে তোর? আমি বুঝি না তোর মতো একটা স্মার্ট মেয়ে কিভাবে এই হুজুরের জন্য এত পাগল হইছস। ঈশিতা বলল, পাগল হইছি কে বলছে? ওই হুজুরটা আমার মতো সুন্দরী মেয়েকে পাত্তাও দেয় না, ওর এত দেমাগ কিসের? ওকে শায়েস্তা করার জন্য লোক পাঠিয়েছি, এখনই ওরা আসছে, সাইম আসছে। ঈশিতা দূরে গিয়ে বলল, কী রে সাইম, দিছস তো হুজুরটাকে ভালো মতো? সাইম বলল, তোদের মতো মেয়েদেরকে চটকানা দিতে হয়, নিজেরা তো খারাপ, এই সকল ছেলেদেরকে নাকে তেল দিয়ে ঘুরাস, যারা ভালো আছে ভালো থাকতে চাই তাদেরকে জ্বালাস দিস। আজ আমি তোদের মতো মেয়েদেরকে বুঝতে পেরেছি, ওই হুজুর ভাই আজ আমার চোখ খুলে দিয়েছে। আজ থেকে পুরুষের মতো চলবো, কুকুরের মতো মেয়েদের পিছনে ঘুরবো না। ঈশিতার মনে হলো শট কেলো। ক্লাসে বসে আছে আবদুল্লাহ। ঈশিতা সবাইকে ইশারা করলো ক্লাস থেকে কিছুক্ষণের জন্য বের হয়ে যেতে। সবাই বের হয়ে গেল। ক্লাসরুমে ঈশিতা আর আবদুল্লাহ। আবদুল্লাহ মাথা নিচু করে বসে আছে। ঈশিতা আজ টি শার্ট আর জিন্স প্যান্ট পরে এসেছে, বাঁধা চুল ছেড়ে দিয়েছে সে। ঈশিতা বলল, এই হুজুর আমার দিকে তাকাও। আবদুল্লাহ বলল, জাহান্নামের দিকে তাকানোর সাহস আমার নেই। ঈশিতা বলল, কি বললে? আমি জাহান্নাম? এই হুজুর জানো এখন আমি এমন কিছু করতে পারি যার জন্য তুমি কোথাও আর মুখ দেখাতে পারবে না, জেলেও যেতে হতে পারে নারী নির্যাতন কেসে। আবদুল্লাহ বলল, ইউসুফ আলাইহি আসাল্লাম জুলেখাকে ভয় পায়নি, আশা ছাড়েনি আল্লাহর উপর থেকে, আর আল্লাহই তার জন্য সহজ করে দিয়েছে। ঈশিতার মাথা গরম হয়ে গেল। সে কপ করে আবদুল্লাহ ডান হাতটা ধরে হাতে হাত রাখল। আবদুল্লাহ এত অবাক হলো যেন তার মৃত্যু সে দেখে ফেলেছে। তার সমস্ত শরীর ভয়ে তরতর করে কাঁপছে। সে একটানে হাতটা সরিয়ে মাথা নিচু করে বসে রইল। ঈশিতার কাছে ব্যাপারটা খারাপ লাগলো, অনুশোচনা বোধ করলো, বলল, এই হুজুর কি হইছে? সরি, খুব সরি, আমি আসলে রাগের মাথায় এমন করে ফেলেছি। আবদুল্লাহ এই প্রথম ঈশিতার দিকে তাকালো। ঈশিতা দেখল নূরের আলো উজ্জ্বল এক অপূর্ব সুন্দর নূরের আলো ভরপুর এক চেহারা, গাল বেয়ে টলটলিয়ে পানি পড়ছে। তারপর আবদুল্লাহ বলল, দেখেন ম্যাডাম, এই জীবনটা খুবই সংক্ষিপ্ত, এটা ফুর্তি করার জায়গা না, নিজের ইচ্ছা মতো চলার জায়গা না, ভোগ করার জায়গা না, নিজের কায়েস পূর্ণ করার জায়গা না। আর ভালোবাসা, হ্যাঁ আমার মনেও ভালোবাসা আছে, অনেক ভালোবাসা, নিকাত ভালোবাসা, পবিত্র ভালোবাসা, যা শুধু একজনেরই অধিকার, যা এতটা দিন জমিয়ে রেখেছি, একটু খেয়ানত করিনি। আজ আপনি আমার সেই আমানতে আঁচড় দিলেন, আমার পবিত্র সুন্দর স্বপ্নে প্রথম কাটার আঁচড়টা দিলেন। আমার হাত ধরার অধিকার একমাত্র আমার স্ত্রীর, আমার হাত আমার ভবিষ্যৎ স্ত্রীর আমানত। আপনি যে অন্যায় করলেন তা আমি কখনোই বলবো না, আপনাকে মাফ করব না বলেই ধীর পায়ে চলে গেল আবদুল্লাহ।
এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছিল ঈশিতা। আবদুল্লাহর ইমান পবিত্র স্বপ্ন নষ্ট করার অপরাধে তাকে নিঃশব্দ নির্বাক করে দিল। আবদুল্লাহ এই ঘটনার পর ক্লাসে আসে না অনেকদিন হলো। গাইস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর পার্ট 3 লাগবো কিনা সেটাও কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।